সে তোমার দিকে
হ্যাপি বার্থডে
আগে গপুকে খাওয়াবে।
এই যে কে দেখ এদিকে দেখ। এই যে কে রে? এ পুটু পুটু এ পুটু।
আগেরবারে ভুলে গেছিলাম।
আরে কি ঘুম হচ্ছে?
ঠাকুরকে ডাকো তো।
ঠাকুর ব্লাউজ করছে
ফটোটা তুলবি।
হ্যাঁ কত সুন্দর সেজেছে আজকে।
সে বসে শুধু গোপালের ফটো
আরে তোর দাদু বাপকে লুঙ্গি পরে
হ্যাঁ।
লুঙ্গিটা খোল।
তাড়াতাড়ি আসো।
আপনি করুন তো।
সময় নাই তাড়াতাড়ি আসো।
রাত্রিবেলা ঘরোয়া ফটো।
গরমে শিখছি কেন সেটি? তো জিজ্ঞেস করি।
তা এতদিন কি ঠান্ডা ছিল?
না আজকে সেটা নিচে আমার যদি আইসে
লুঙ্গিটা খোল।
ঠিক আছে।
চলো।
বসে যাও।
ও তো এই ঠান্ডাটা সহ্য করতে পারছেন এইটাই দাঁড়াও, কাটো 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 বারোটা বেজে গেছে।
তাই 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 তাই। এই দেখো তালি শুরু করে দিয়েছে।
হ্যাপি বার্থডে
হয়নি দাঁড়া ভাত ঠিক করে ধরে কাটো মাঝখানে মাঝখানে।
Happy birthday to you. Happy birthday to you.
Happy
birthday dear Baba. Happy birthday to you.
ঠাকুরকে আগে দিতে হবে।
তাই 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 করছে তাই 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 করছে তো বুঝি তাই তাই করছে তাই তাই করো তাই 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 তাই
আগে গোপালকে তাই তাই তাই
জয় গোপাল জয় গোপাল জয় গোপাল।
মানুষের মানুষের
ওটা এগলেস ওর জন্য।
এই যে তাই তাই করছে
স্পেশালি।
হ্যাঁ, এবারে সবাইকে একটু একটু করে মুখে দিয়ে দাও।
এদিকে দেখো তাই তাই করছে তাই তাই তাই
আগে দাও।
তাই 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 তাই
তালি মারছে।
হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে আহা আহা
কি খুশি।
আরে
দেখো খুশি।
ঘাম ঝরে যাচ্ছে।
ঘাম ঝরে যাচ্ছে
লাও, লাও, লাও।
কত পাঁচ মিনিট সাত মিনিট।
হাও, খেয়ে নিচ্ছি নাকি গো?
কি করে নিচ্ছি নাকি?
তার মুখে একটু দেবি
আর লোক
গোপালের মুখে আর একটু লকুর মুখে। তারপরে
এলে, গোপাল।
আমি নিলে গেল।
না নিচে না আমি পাখা
আর তাকিয়ে দেখো তো হাঁ।
আরে, এটা মুখে দিতে হয়।
চালাচ্ছি
আমার দাঁতে এই ব্যথা আছে।
পাখা পাখে
দাঁত ব্যথা।
আরে একে দেখো।
আরেকজন পাগলকে দেখো। এ, এবার তাকে এ করে দিয়া দাঁড়া তার একটা এমনি এ করে একটা ছবি তুলি।
ওই পাখাটা চালাবো?
খুব আনন্দ, খুব আনন্দ, খুব আনন্দ, খুব আনন্দ।
তাকে দেখো।
খুব আনন্দ, খুব আনন্দ, খুব আনন্দ।
নে নে তাই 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 happy birthday happy birthday happy birthday তাই কর তাই তাই কর তাই তাই কর।
এলো। তাই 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 তাই।
আচ্ছা তাই তাই।
Happy birthday, happy birthday.
এবার লোকু হ্যাপি বার্থডে। হ্যাঁ এবার কার হ্যাপি বার্থডে?
হয়েছে?
লোকুর আছে আমার ছোট।
এবার যারা যারা খাবি খেয়ে নে।
এখন কে খাবে?
এখন সব খালি।
সবাই সকাল খাবে।
আবার ঢুকিয়ে দিবে।
এবার ফ্রিজে ঢুকিয়ে দাও।
মানু গোপালকে শুয়ে দাও, হাত দিয়ে করে।
দাঁড়া রাখ কেকটা
ও রাখতে বলছি কেকটা।
ও থাক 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 থাক।
কেকটা একটু রাখো।
ও থাক থাক।
তুমি গরমে শুভকে এক্সট্রা বিছনা করো।
তুমি তুলো নি কেকটা?
না আমাকে একটু দাও না।
ঘুম পেয়েছে নাকি রে?
হুম।
হ্যাঁ? ঘুম পেয়েছে?
এবার কেক কাটা হয়ে গেছে এবার
কেক কাটা হয়ে গেছে এবার চলো। ঘুমাবো ঘুমাবো চলো।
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 চলো এবার চলো।
মানু নিবি না?